My dear students, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। তো আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম উচ্চ মাধ্যমিক পরীক্ষার ইংরেজির অ্যান্সার পোস্ট, যে কোশ্চেন সেই কোশ্চেনের উত্তরপত্র আর কি। তো আমি তখনই বলেছিলাম যে আমি পরে আরও একটা ভিডিও বানাবো। আমার হচ্ছে সেই ভিডিও, এই উত্তরটার মধ্যে কিন্তু একটা অথেন্টিসিটি আছে আর কি। যদি এই অ্যান্সারটা তোমরা মিলাবে আর কি, মিলে দেখলে জানবে যে এটাই হচ্ছে সঠিক অ্যান্সার এবং নির্ভুল উত্তর আর কি, যেটা তোমরা মার্কস পাবে, এটুকুই আমি বলতে পারি আর কি। একদম সঠিক অ্যান্সার, নির্ভুল উত্তর। এবং আমি যে আগে অ্যান্সার পেলাম তার সঙ্গেও যে অ্যান্সারটা অবশ্যই এক আছে, কারণ উত্তর তো কখনো আলাদা হবে না। যদি বলি যে যাদের প্রথম প্রশ্ন কী ছিল সেখানে টাইমটাই হবে আর কি। অতএব উত্তরটা আমি যেটা বানিয়েছিলাম তার সঙ্গে এই যে উত্তরটা এখন বানাচ্ছি এটা একদম সরকারি সিলমোহরযুক্ত অ্যান্সার আর কি, এটুকু বলতে পারি আর কি। তো সেই উত্তর একই থাকবে। তবু মনে হলো যে আমি অ্যান্সারটা একটা কোশ্চেনে আমি সমস্তটা লিখেছি আর কি, আমার এক স্টুডেন্টকে দিয়ে আমি লিখিয়ে নিয়েছি আর কি, হাতে লেখা খুব ভালো। তো সেই অ্যান্সারটা আপনাদের সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা এখন পরীক্ষা চলছে, তোমরা পরে মিলিয়ে নিও অ্যান্সারটা। তো এটাই, আর কোনো আফসোস নেই। তবে আমি এটুকু বলবো, অ্যাজ এ এক্সামিনার হিসেবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী সবসময় স্টুডেন্টসের ফেভারে নম্বর দেওয়া হয় আর কি। কারণ যেমন নাতালিয়ার ক্যারেক্টার আছে আর কি, সেখানে যে পয়েন্টগুলো এখানে দেওয়া আছে আর কি, সেই পয়েন্টগুলো কিছুটা কভার করলেও কিন্তু নম্বর পাওয়া যায় আর কি। সবসময় লিখতে হয়, এই জন্য আমি কোনো সময় বলি যে সবসময় কোশ্চেনটা লিখতে হয়, অ্যাটেম্প করতে হয়। প্রেসি ছিল ওখানে, রাইটিং ছিল আর কি, বড় কোশ্চেন, অনেকগুলো ফ্ল্যাট বড় কোশ্চেন ছিল, সেগুলোকে লিখলে না কিছু মিনিমাম মার্কস পাওয়া যায় আর কি। কিন্তু এমসিকিউতে তো ঠিক না হয় ভুল হবে, কিন্তু বড় কোশ্চেনের ক্ষেত্রে যেখানে ছিল আর কি, কোনো কোনো পার্ট কোশ্চেন ছিল, সেগুলো যদি 3 নম্বরটা নাও পারা যায়, প্রথম 3 নম্বর যেটা 1 + 1 + 1 সেগুলো করলেও কিন্তু নম্বরটা ওঠে। কিন্তু বাস্তবিক ক্ষেত্রে খাতা দেখতে গিয়ে কী হয়, একদমই লেখে না, পাস মার্ক ওঠা খুব মুশকিল হয়ে যায় আর কি। কিন্তু বাস্তব ব্যাপারটা সেরকম নয়, মাধ্যমিক ক্ষেত্রেও তাই, পাস নম্বর তোলা যেখানে মুশকিল, কিন্তু একটু সজাগ থাকলে কিন্তু এই নম্বরটা ইজিলি উঠে যায় আর কি। অতএব তারা পরের বছর উচ্চ মাধ্যমিক দিয়ে মাধ্যমিক দেবে আর কি, তারা কিন্তু তোমাকে লিখে আসতে হবে কিছু আর কি, যেটা জানো সেটা লিখে, ফাঁকা খাতা রাখলে নম্বরটা দেবে কোথায়, শূন্য। আর খাতায় লিখে আসলে কি কিছুটা অন্তত মার্কস পাওয়া যাবে আর কি। এবার স্টুডেন্ট ভ্যারি করে আর কি, কেউ অল্প নম্বর পায়, কেউ মাঝে মানে নম্বর থাকে 20 থেকে 30-এর মধ্যে নম্বর থাকে মাধ্যমিকে বলছি, কারো নম্বর 40-50-এর ক্যাটাগরিতে থাকে, কারো 60-70 ক্যাটাগরি, কারো আরও 90+ নম্বর থাকে, 80+ নম্বর থাকে আর কি, দুই বোর্ডের ক্ষেত্রেই বলছি। তো তুমি যেরকম পড়েছো আর কি সেই নম্বর তুমি পাবে। কিন্তু যারা একদমই লিখছে না আর কি, ফাঁকা খাতা ছেড়ে দিচ্ছে আর কি, যে চলো যা হলো হলো, এরকম ব্যাপারটা একদমই ঠিক নয় আর কি। সেক্ষেত্রে তোমরা ফেল করে যাচ্ছ আর কি। এটা একদমই গোটা বছরের একটা পড়াশোনা, টিউশন থেকে আরম্ভ করে স্কুল, পরিশ্রম, বাবা মায়ের সমস্ত সব কিছু একটা ভুল জায়গায় চলে যাচ্ছে আর কি, ভুল বার্তা যাচ্ছে, ভুল ইনভেস্টমেন্ট হচ্ছে বাবা মায়ের তোমার প্রতি আর কি। অতএব পরেরবার যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবে তারা কিন্তু সেই সাবজেক্ট অনুসারে অ্যাকর্ডিং টু কোশ্চেন তোমরা কিছু লিখে আসবে আর কি। আর এটার জন্য একটু পড়তে হবে, খুব বেশি পড়তে হয় না। ডেলি যদি কেউ অল্প অল্প করে পড়ে, স্কুলের পড়াটা বা যেখানে তুমি পড়ছো আর কি টিউশন, সেটা ফলো করলেই কিন্তু হয়ে যায়। সারাদিন রাত পড়ার কোনো প্রয়োজন নেই পাশ করার জন্য আর কি, একটু স্টাডি করলে হয়ে যায়। তো চলো অ্যান্সারটা আমরা মিলিয়ে নিই। বাই।
তো এই হচ্ছে 2025 সালের উচ্চ মাধ্যমিক ইংরেজি পরীক্ষার প্রশ্নপত্র উত্তর। তো প্রথমে প্রোজ ছিল, এমসিকিউ কোশ্চেন আর কি, চারটে ছিল। The eye of the narrator were sensitive to, C হবে উত্তর light and darkness. Strong roots is taken from, C হবে উত্তর উইংস অফ ফায়ার। তারপরে হচ্ছে তিনেরটা, Mrs Jones put a half nelson about his neck, a half nelson is হবে ডি। ডিটা কি বলি, এটা কিন্তু ভ্যারি করতে পারে আর কি, কারণ কোশ্চেন সেট আলাদা ছিল। এটা রেসলিং হোল্ড হবে, এ রেসলিং হোল্ড। আচ্ছা, the hermit unfastened the man's clothing, এখানে আনফাস্টেন্ড মানে কি, এটা কিন্তু অনেকের ডাউট ছিল, এটা আনটাইড হবে, ডেফিনেটলি এটা আনটাইড হবে। এবার আমি চলে আসি পোয়েট্রি, কবিতায়। এখানে বলেছে একটা ওয়ার্ড আছে, nor shall death brag thou wanderest in his shade. এখানে কোন ফিগার অফ স্পিচ ব্যবহার করা হয়েছে, সেটা হবে পার্সনিফিকেশন, এটা হবে পার্সনিফিকেশন, ব্যক্তিত্ব রূপ দেওয়া, ব্যক্তি রূপ দেওয়া। আচ্ছা, to a drowsy man the chirping of the cricket is a reminder of, এটা the music of the grasshopper in summer months হবে। আবারও বলছি এটা the music of the grasshopper in the summer months. তারপরে চলে আসি Leprosite on killing a tree refers to, এটা কিন্তু এ রাফ, এটা কবিতার ক্ষেত্রে কিন্তু যেটা হবে সেটাই ঠিক হবে, a rough bark of a tree হবে, rough bark of a tree. তারপরে উইদাউট গাইল যেটাকে বলছে আর কি, জেন্টেল উইদাউট গাইল, সেটা হবে পিওর এবং ইনোসেন্ট, গাইল মানে কথাটা হবে পিওর এবং ইনোসেন্ট হবে। তারপরে চলে আসি আমি নাটক বা ড্রামাতে। The name of Chubukov dog, উত্তর হবে গেস বা গিজ, গেস বলছে আর কি, GUESS। আচ্ছা, where sleeping Lomov might be a pool, কতবার, ফর বলতে হবে 20 টাইমস, 20 বার। তারপর Chubukov says that a weight off his shoulder because, তার একটা বোঝা নেমে গেল। কি বলতে চেয়েছে? বলতে চেয়েছে Lomov and Natalia are getting married, Lomov and Natalia are getting married, বিয়েটা হওয়াটা বোঝাটা নামাটা সামিল আর কি। তারপরে বলছে according to Natalia Lomov's aunt was a, এটা হবে লোমভের আন্ট হচ্ছে ব্যাক বাইটার, যারা পিছনে কথা বলে এটা ব্যাক বাইটার। এরকম 12টা এমসিকিউ হয়ে গেল। এবার আমি যাচ্ছি এসএকিউতে। এসএকিউ বলি তোমাদের ক্ষেত্রে এখানে কিন্তু যে কোনো চারটে করতে হবে, গদ্যের চারটে, কবিতার চারটে। তো আগে যেরকম যখন খাতা দেখা হতো তখন বলা হতো যে পরপর চারটে, তো এখন পরপর চারটে ব্যাপার না, যে কোনো জায়গা থেকে চারটে করে নম্বর দেওয়া হয়, আমরা দিই আর কি, ফ্লেক্সিবল থাকতে হয় স্টুডেন্টের ফেভারে, খাতা দেখতে হয় আর কি। তো আর সব থেকে ভালো হয় চারটে খুব ভালো করে করে একটা এক্সট্রা দুটো বেশি করা, কারণ সময়ের ব্যাপার থাকে আর কি। তো প্রথম কোশ্চেন ছিল who broke into the narrator's reverie in the Eyes Have It. তো বলতে হবে এখানে যেটা লেখা আছে the third অথবা new passenger who enter the compartment at Saharanpur, মানে সাহারানপুরে যে ব্যক্তিটা তৃতীয় ব্যক্তি বা নতুন প্যাসেঞ্জার প্রবেশ করেছিলেন ট্রেনে, তিনি ও রিভারি ভেঙে দিয়েছিলেন ন্যারেটরের, রিভারি মানে ডে ড্রিম। আচ্ছা, what remark peoples with good eyesight, আমি এখন অ্যান্সারটা বলে সুবিধা হয় আর কি। তো বলতে হবে people with Good eyesight fail to see what is right in front of them. People fail to see what was right in front of them. Roger কেন ব্যাগটা ছিনতাই করতে গেছিল? বলতে হবে Roger wanted to snatch the large purse of Mrs Jones because বলি তো, because he wanted, আমি শুধু উত্তরটাও লিখেছি, তার জায়গা সংকুলনের অভাব আছে, because he wanted to buy a pair of blue suede shoes. এটা উত্তর, বাকিটা জুড়ে দিতে হবে আর কি। Because he wanted to buy a pair of blue suede shoes. আচ্ছা, when and where did Roger and Mrs Jones meet? কোথায় মিট করেছিল? বলতে হবে টাইমটা হচ্ছে at 11 o'clock at night. At 11 o'clock at night Roger and Mrs Jones meet. কোথায়? Beside the sidewalk. Sidewalk বইয়ে ছিল ওয়ার্ডটা আর কি, সেই সাইড ওয়াকের ধারে। তারপরে তুমি চলে এসো থ্রি কোশ্চেনে, জার কেন সিম্পল পোশাক পরেছিল? Put on simple clothes because, এটা দুটো অ্যান্সার হতে পারে, the hermit met only common people, অথবা যেটা বইয়ে লেখা আছে the hermit none but common folk, met none but common folk. আচ্ছা, তারপরে হচ্ছে জার কোথায় শুয়েছিল? তাহলে লিখতে হবে the Tsar crouched down on the threshold. উত্তর হবে অন the threshold, বাক্য পুরো লিখতে হবে, সম্পূর্ণ বাক্য। কোন শহরে জন্ম? বলতে হবে Kalam was born in Rameswaram. Rameswaram লিখতে হবে, বানান ঠিক লিখতে হবে, ইন এর্স্টওয়াইল মাদ্রাজ, মানে আগেকার মাদ্রাজ। আচ্ছা, how did Kalam's father convey, কী করে? তো লিখতে হবে Kalam's father conveyed complex spiritual concept in very simple down to earth Tamil, in very simple down to earth Tamil. চারটে কবিতা ক্ষেত্রেও চারটে। তাই বলেছে যে সোলজারের বেডটা কেমন ছিল, লিখতে হবে the poet describes the soldier's bed. Soldier bed কেমন ছিল? ওয়ার্ম, গ্রিন এবং সানসোক। তিনটে ওয়ার্ড উত্তরে আছে, একটা ওয়ার্ম হবে, গ্রিন হবে এবং সানসোকড হবে। Which part, কোন পার্টটা আছে সব থেকে sensitive part? The root. The root is the most sensitive part of the tree. উত্তর হবে রুট বা গাছের শিকড়। তারপরে বলছে হু বা what shakes the darling buds of May, লিখতে হবে the rough winds. The rough winds shake the darling buds of May. উত্তর হবে rough winds. According to Keats what is ever continuous? According to Keats the poetry of earth is ever continuous. এর উত্তর হবে according to Keats the poetry of earth is ever continuous. এবার সেক্স, এটা অনেকে ভুল করেছে, অনেকে আমাকে মেসেজ করেছিল আর কি, তারা বলছে এটা উত্তর হবে কিন্তু what has all too short, এটা হবে according to Shakespeare summer's lease হবে কিন্তু এটা, summer's lease has all too short date. Summer's lease, lease কথাটার মানে হচ্ছে ডিউরেশন। আচ্ছা, what does Rimbaud say about soldier's age? এটা কিন্তু এজ বইয়ে সেরকম দেওয়া ছিল না, কিন্তু লিখতে হবে according to poet the soldier is very young, tender age আর কি, সোলজার is very young. গাছ কি অ্যাবজর্ব করে? লিখতে হবে the tree has been absorbing, key key absorb করে? সানলাইট, এয়ার, ওয়াটার এবং essential nutrients for years. Sunlight, air, water এবং নিউট্রিয়েন্টস ফর ইয়ার্স। এবার এটা খুব সোজা ছিল, who continues the poetry of earth in winter? উইন্টারে কে গান গায়? The cricket. The cricket continues the poetry of earth in winter. উত্তর হবে ক্রিকেট। এবার আমি চলে আসি বড় কোশ্চেনে। বড় কোশ্চেন তোমাদের দুটো লিখতে হবে, অতএব তোমাদের অপশন ছিল অনেক, পার্ট কোশ্চেন করলে ভালো হতো, আমি সবগুলো অ্যান্সারই বলছি, তোমরা মিলিয়ে নাও।
Yes, October is the best time, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল। আইজ হ্যাবিটের কি এসেছে? The narrator is the speaker দিয়ে গল্পের নাম লিখতে হবে in the story Eyes Have It composed by Ruskin Bond. On what occasion এই গল্প কথাটা বলা হয়েছিল, কোন উপলক্ষে? তো লিখতে হবে after the lady co passenger statement that she loved the hills specially in October. যখন তার মহিলা প্যাসেঞ্জারটি বললেন যে তিনি পাহাড় ভালোবাসেন বিশেষ করে অক্টোবরে, তার উত্তরে এটা বলেছিলেন আর কি। তারপরে এটা একটা বড় উত্তর আছে, কেন অক্টোবর বেস্ট টাইম, খুব ইম্পর্টেন্ট ছিল। এখানে কতগুলো পয়েন্ট ওরা মেনশন করেছে, যেটা বইয়ে লেখা আছে আর কি, যে প্যারায় লেখা আছে আর কি 44 পেজে আর কি। তো বলতে হবে যে the hills are covered with wild dahlias, sun হচ্ছে ডেলিশিয়াস, লগ ফায়ার ওখানে যখন হচ্ছে তখন তারা ব্র্যান্ডি ড্রিঙ্ক করছে, অক্টোবর মাসে ট্যুরিস্টরা চলে গেছে, most of the tourist had gone, এবং তার ফলে রোডস হয়ে গেছে কোয়াইট এবং ডিজার্ট। এই টোটাল যে প্যারাটা দেওয়া আছে 3 নম্বর আছে, এটা লিখতে হবে। লাস্ট লিখতে হবে so October is the best time. এই পয়েন্টগুলো তোমাকে কিন্তু কভার করতে হবে আর কি। এই যে একদম আমি দেখাই, এই যে বইয়ে দেওয়া আছে, এই যে এই প্যারাটা দেওয়া আছে, এই টোটাল প্যারাটা কভার করে লিখতে হবে so October the best time, এটাই কিন্তু অ্যান্সারে উল্লেখ করা আছে আর কি। আচ্ছা, চলে আসি আমি পরের কোশ্চেনে। Thank you ma'am. তো the woman did not ask the boy about anything where he lived. এখানে মেয়েটি কে ছিলেন? মেয়েটি ছিলেন অবশ্যই মিসেস জোন্স। তুমি পুরো শুধু মিসেস জোন্স লিখতে পারো, আর বানান ঠিক থাকলে total Mrs Luella Bates Washington Jones. What is the name of the boy? ছেলেটির নাম কি ছিল? রজার। রজার বানান ঠিক লিখতে হবে আর কি, আগের বানানটা একটু কঠিন ছিল। Why did the woman not ask? কেন প্রশ্ন করতে করেনি? কারণ the girl did not want to embarrass him. The question might have embarrassed him. এই প্রশ্নটা হয়তো তাকে এম্বারাস করতো, এবং the girl did not want to embarrass the boy, সেটিকে কোনো এম্বারাসিং কোশ্চেন করতে চায়নি। এবার বলছে কি কথা বললো, এই সমস্ত প্রশ্নের ছাড়া মেয়েটা ছেলেটার সঙ্গে কি কথা বলেছিল? তো বলেছিল যে about her job in hotel beauty shop, তার কাজ সম্পর্কে বলেছিল যে রাত পর্যন্ত খোলা থাকে, সে হোটেল বিউটি শপে কাজ করে। About the nature of the work and what kinds of people came there, ওখানে যে সমস্ত মেয়েরা কাজ করতে আসতো, যে সমস্ত চুল কালার করতে আসতো, সে সমস্ত কথাও আলোচনা করছিল আর কি। আচ্ছা, এবার আসি আমি 3 কোশ্চেনে। তো প্রথম কোশ্চেন কি ছিল জারের আর কি, লিখতে হবে what was the right time to begin every action বা everything. What was the right time, আমার আন্ডারলাইন করা আছে টাইমটা, টাইম ছিল what was the right time to begin everything. এবার বলছে এই প্রশ্নতে জ্ঞানী ব্যক্তিরা কী বলেছে। এখানে হচ্ছে যে আমি দেখাই, এটা একদম বইয়ের উত্তর কপি করলে সেখানে এরকমভাবে লেখা আছে, বইয়ের উত্তর যেটা দেওয়া আছে আমি একটু বলে দিই তোমাদেরকে, সেটা হচ্ছে যে ইন রিপ্লাই, একদম লেখা আছে ইন রিপ্লাই থেকে ম্যাজিশিয়ান পর্যন্ত, এইটা একদম এটা লিখলেই হবে। ইন রিপ্লাই থেকে একদম সুন্দর করে উত্তরটা দেওয়া আছে, এটা লিখলেই কিন্তু তুমি 5 নম্বর আছে, ফুল মার্কস পাবে আর কি, এটাই উত্তর। তারপর চলে আসি আমি আব্দুল কালামের স্ট্রং রুটস আর কি। This remain his routine when he was in his late sixties. বক্তাকে লিখতে হবে APJ Abdul Kalam is the speaker. Whose routine has been mentioned here, বলতে হবে Kalam's father তুমি বাবার নাম লিখতে পারো আর কি, জয়নুল আবদিন, তার রুটিন হচ্ছে ফলো করা হয়েছে। রুটিনটা কেমন ছিল, এটা কিন্তু রুটিনটাও কিন্তু একটা প্যারা দেওয়া আছে, দারুণ করে লেখা আছে। এই যে একদম লাস্ট প্যারার আগের প্যারাটা, এখানে সুন্দর রুটিনটা, ভোর 4টার সময় ঘুম থেকে ওঠা, নামাজ পড়া, তারপরে কোকোনাট গ্রোভে হাঁটতে যাওয়া, 4 মাইল দূরে ছিল সেখান থেকে ব্যাক করে ফিরে আসা, এক ডজন নারকেল নিয়ে আসা, তারপরে সে ব্রেকফাস্ট করা, এবং এই রুটিনটা কন্টিনিউ করা সিক্সটিজ পর্যন্ত, লেট সিক্সটিজ পর্যন্ত। এটা। আর এইখানে লাস্টে একটা কোশ্চেন আছে, পার্ট কোশ্চেন, যে এখানে বক্তার কি অ্যাটিটিউডের মেনশন করা হয়। এখানে কিছুই না, আব্দুল কালাম বাবার লাইফস্টাইলটা এখানে বলা হয়েছে, মেনলি লাইফস্টাইল বলা হয়েছে কি লাইফস্টাইল কেমন ছিল, অস্টিয়ার ছিল, মানে একদম একটা সিম্পল লাইফস্টাইল ছিল, যেখানে তার বাবা ছিল খুবই পাংচুয়াল ছিল, তার পাংচুয়ালিটি, ডিসিপ্লিন ছিল, হার্ডওয়ার্কিং ছিল, এগুলো উল্লেখ করতে হবে। তার বাবা ছিল খুবই পাংচুয়াল, ভোর 4টে ডেলি ঘুম থেকে উঠতো, ডিসিপ্লিন ছিল এবং হার্ডওয়ার্কিং ছিল, এগুলো উল্লেখ করতে হবে আর কি। গদ্য হয়ে গেল। কবিতার কোশ্চেন কিন্তু ফ্ল্যাট এসেছিলো, প্রথম বলি যে ভ্যালির বর্ণনা এসেছিলো আর কি, ভ্যালির বর্ণনা 6 নম্বরের কোশ্চেন আর কি। তো এখানে কিন্তু নম্বরটা একটু হলেও হয়তো 4.5 5 6 হয়তো হবে না। এখানে মেনলি কী কী বলতে হবে, এখানে বলতে হবে যে calmness and serenity of the green valley, ওই যে ভ্যালিটা ছিল সেটা শান্ত ছিল, শান্ত স্নিগ্ধ ছিল, সেটা বলতে হবে। ওইটাই calmness and serenity of the green valley surrounded by lofty mountains, সেই ভ্যালিটা উঁচু উঁচু পাহাড় দ্বারা আবৃত ছিল, সেখানে একটা ছোট্ট স্ট্রিম, পাহাড়ি নদী, সেটা বইছিল লেজারলি, মানে অলসভাবে একদম বইছিল, সেটা বলতে হবে। তারপরে বলতে হবে যে appearance of the valley from the mountain top, ওই পাহাড়ের চূড়া থেকে ভ্যালিটা দেখতে কেমন লাগছিল। তারপরে হচ্ছে যে থিক গ্রিন গ্রাস ছিল নিচে আর কি, তারপরে ফার্ন গাছ ছিল, এগুলো বলতে হবে। তার সঙ্গে আমি বলবো একটু অ্যাড করে দিলে ভালো হতো যে ভ্যালিতেও একটা সোলজার শুয়েছিল আর কি, এটা অ্যাড করলে একটু বেশি ভালো হয় আর কি। এটা এই রুটের কোশ্চেনে ছিল কি ঘটবে যখন রুটকে তোলা হবে, ডেফিনেটলি সেই জায়গাটা ফাঁকা হয়ে যাবে। এখানে যেটা মেনলি বলা হয়েছে যে কি হবে আর কি, তো বলছে যে আচ্ছা এখানে আরেকটা বলি, ভ্যালিতে আরেকটা পয়েন্ট এখানে অ্যাড আছে, কালারফুল ওয়াইল্ড ফ্লাওয়ার ছিল আর কি, ওই বন্য ফুল ছিল, আর এই সেই ফুলের চারপাশে ইনসেক্টগুলো ফ্লাই, এগুলো পয়েন্টগুলো অ্যাড করলে বেশি ভালো হয়। মানে আগের ভ্যালির বর্ণনায় যে কালারফুল বন্য ফুল ছিল এবং সেখানে পতঙ্গগুলো উড়ছিল আর কি, এটা গেল। এটা সেকেন্ড কোশ্চেন ছিল রুট কি হয় যখন গাছ থেকে শিকড় তোলা হয়, কিছুই হয় না। রুট যখন তোলা হয়, রুটটা অ্যাঙ্কর্ড ইন the earth, এবং এটা ছিল মাটির সঙ্গে আটকে থাকে, ওটা ছিল গাছের মেন সোর্স। সেই রুট যখন সেন্সিটিভ পার্ট গাছের সব থেকে যখন তোলা হয় না, তখন সেটা কি হয়, সেটা দুর্বল হয়ে যায়, রুটটা দুর্বল হয়ে যায় এবং সেটা এক্সপোজ হয়ে যায় মাটি থেকে আর কি, মাটি থেকে বেরিয়ে আসে, তখন সেখানে একটা কিন্তু আর্থকেপ তৈরি হয় আর কি, এটা ঘটে আর কি। আর বলছে যে যখন হয়ে যায় গাছটা, যখন উঠে যায় আলটিমেটলি, লাস্ট প্যারায় খুব সুন্দর করে দেওয়া ছিল এখানে আর কি, কবিতার লাস্ট প্যারায় এখানে যে যেখান থেকে স্কর্চিং লেখা আছে, scorching, choking, browning, hardening, twisting, withering, এইটাই এখানে অ্যান্সারটা দেওয়া আছে যে gradually scorching sun, air Choke the roots, brown হয়ে যায়, হার্ডেনিং হয়ে যায়, ওই ওয়ার্ডগুলো টুইস্টিং হয়ে যায়, তারপরে ফাইনালি কিন্তু উইদার এবং ডাই, গাছটা আস্তে আস্তে মারা যায় আর কি। এটাই লিখতে হবে। এই লাস্টের যে প্যারাই আইএনজি শব্দগুলো দেওয়া আছে এইগুলোই লিখলে কিন্তু অ্যান্সারটা খুব সুন্দর হবে আর কি। তারপরে এখানে বলেছে যে central theme, shall I compare the কবিতার প্রধান বিষয়বস্তু কী। এখানে কিন্তু যেটা মেনলি বলতে চেয়েছেন আর কি, এটা পয়েন্টগুলো বলি আর কি। এখানে হচ্ছে যে কবিতাটাকে তো মানে কবির বন্ধু সৌন্দর্য এখানে বলা আছে, কিন্তু কি পোয়েট্রি কিন্তু সময় এবং মৃত্যুকে পার করে বেঁচে থাকে আর কি। তো কবিতা বেঁচে থাকে এবং সেটা কেমন করে টাইম এবং বিউটি আর কি, সেটা কবিতা বেঁচে থাকে লাস্টিং করে অনেকদিন। কারণ কি বন্ধুর বিউটিটা হয়ে গেল ইমর্টাল হয়ে গেল, কারণ কবি তার বন্ধুর সৌন্দর্য নিয়ে এত সুন্দর একটা কবিতা লিখলো সনেট নম্বর 18 আর কি। এবং এর ফলে কী করলো কবি, কী করলো, যারা কবিতাটা পড়বে জেনারেশন একটা জেনারেশন, তারা কিন্তু কবির বন্ধুটাকে অমর করলো। বিশেষ করে শেষের দু লাইনে যেটা দেওয়া আছে আর কি, so long as men can breathe আর কি, so long live this and this gives life to, এটা হচ্ছে মেন থিম, সেন্ট্রাল থিম, এটাকে একটুখানি গুছিয়ে লিখতে হবে আর কি। আচ্ছা, এটা এরকম কোশ্চেন তোমরা পারবে, পারলে অ্যাভয়েড করবে, তোমরা পার্ট কোশ্চেনে যাবে, নম্বরটা বেশি পাওয়া যায়। তারপরে বলেছে গ্রাসহপার কী করে, গ্রীষ্মকালে কী করে আর কি। তো এটা একদম সোজা ছিল, দুটো স্ট্যান্ডা ছিল, প্রথম 8 লাইন পরের 6 লাইন, প্রথম 8 লাইন লিখতে হবে। এখানে কি মেনলি বলেছে যে বার্ডসরা টায়ার্ড হয়ে যায়, তারপরে তারা গান করে, তারপরে তারা গানটা চালিয়ে যায় গোটা একদম সামার সিজন জুড়ে আর কি। তারপরে আনন্দ তাদের বাদ মানে না আর কি, হাইজ ডিলাইটস, টোটাল যে 8 লাইন দেওয়া আছে আর কি, সেই মানে এস টু এস, এটা কিন্তু লিখতে হবে আর কি। আর তারপরে পার্ট কোশ্চেন ছিল যে ওর মধ্যে অ্যান্সার থেকে যাচ্ছে অ্যাকচুয়ালি, আর আলাদা করে আবার লিখতে হবে যখন পাখিরা টায়ার্ড হয়ে কোথায় রেস্ট নেয়, ওইটা একদম একটা বাক্য লিখলে হতো, in the cooling shade of the trees, cooling ট্রিজে যখন পাখিরা টায়ার্ড হয়ে যায় কুলিং ট্রিজে রেস্ট নেয়। আর ফ্রম হোয়ার স্টোভ, ক্রিকেটের সংটা কোথায় থেকে, ফ্রম the stove, ক্রিকেটের সংটা স্টোভ থেকে শোনা যায়। কবিতা হয়ে গেল। এবার নাটকে আসি। নাটকের দুটো ছিল পার্ট কোশ্চেন, একটা ফ্ল্যাট কোশ্চেন। বলেছে go there's a merchant come from his goods, কথাটা কে বলেছিল? এটা বলেছিল who said this and to whom, Chubukov said this to Natalia. দিয়ে লিখতে হবে in the one act play the proposal composed by Anton Chekhov. এরকম করে তুমি কবিতার নাম অবশ্যই দেবে, এই যে কবিতার নাম কবির নাম দিতে হবে এটাকে এখানে Anton Chekhov. Who is the merchant লিখতে হবে Lomov is the merchant here. What is refer to as goods, Natalia is refer to as goods. এখানে কিন্তু তুমি 3 পেয়ে গেলে। কে বলেছে, কাকে বলেছে, লোমভ, মানে কে বলেছে, চুবুকভ বলেছে নাতালিয়াকে, 2 পেয়ে গেলে। মার্চেন্টকে লোমভ 1 পেয়ে গেলে, কাকে গুডস বলেছে নাতালিয়াকে, এই যে 4 পেয়ে গেলে। বাকি 2 নম্বর আছে কি কি অ্যাটিটিউড প্রকাশ পেয়েছে আর কি। অবশ্যই চুবুকভের কি অ্যাটিটিউড প্রকাশ পেয়েছে, চুবুকভের অ্যাটিটিউড যেটা পেয়েছে যে ওর কাছে মেয়ে একটা বার্ডেন ছিল আর কি, একটা কমোডিটি ছিল, এবং সে অ্যাট এনি কস্ট মেয়ের বিয়ে দিয়ে যাচ্ছিলো, এই জন্য সে মরিয়া ছিল মেয়ের বিয়ে দেওয়ার জন্য আর কি। আর তখনকার সমাজটা রাশিয়ান সোসাইটি ছিল, সেখানে মেয়েদেরকে একটুখানি কম গুরুত্বপূর্ণ দেখানো হয়েছে, মেয়েদের ভ্যালুটা সমাজে একটু হলেও কম ছিল আর কি, তারা বাড়ির কাজ করবে এরকম একটা ব্যাপারটা ছিল আর কি, সেটাকে একটু বলতে হবে আর কি। নাতালিয়ার ক্যারেক্টার ছিল টোটাল 6 নম্বর ছিল। এখানে মেনলি নাতালিয়ার যে ডিটারমাইন্ড ছিল, তার মধ্যে একটা স্ট্রং will ছিল, সে কাজ ভালো বুঝতো আর কি, জমি যাওয়ার আইডিয়া ছিল, কিন্তু সে ছিল আর্গুমেন্টেটিভ ছিল, তর্ক করতো, ঝগড়ুটে মানে কোয়ার্লিং টেন্ডেন্সি ছিল, প্রতি মুহূর্তে ঝগড়া ছিল। কিন্তু সে যখন জানতে পারলো যে তার বিয়েটা প্রস্তাব দিতে, তখন কিন্তু সে কিন্তু পুরো ঠিকঠাক হয়ে গেছিলো আর কি, কারণ তার কাছে ম্যারেজ প্রপোজাল এবং সোশ্যাল স্ট্যাটাসটা খুব ইম্পর্টেন্ট ছিল, সে একটা সোশ্যাল স্টেবিলিটি যাচ্ছিলো আর কি। এখানেও ওই রাশিয়ান তখনকার যে সমাজ ছিল, সেই সমাজে একটা ছবি নাতালিয়ার মাধ্যমে ফুটে উঠেছে আর কি। মেয়েরা বিয়ের মাধ্যমে নিজের একটা আইডেন্টিটিকে সিকিউর করতে চায়, তো এটা লিখতে হবে নাতালিয়ার একটা সম্পর্কে। আচ্ছা, তারপরে part question, forgive us Ivan we are little heated কথাটা কে বলেছিল? নাতালিয়া বলেছিল, চুবুকভের কন্যা নাতালিয়া বলেছিল। আস বলতে কাকে বোঝানো হয়েছে? অল the three character, প্রত্যেককে বোঝানো হয়েছে, লোমভকে, নাতালিয়াকে এবং চুবুকভকে। তো মেনলি বোঝানো হয়েছে নাতালিয়া এবং চুবুকভকে, কিন্তু সকলে কিন্তু হিটেড হয়ে গেছিলো আর কি। মেনলি আস বলতে নাতালিয়া, চুবুকভ, কিন্তু তিনটে ক্যারেক্টার কিন্তু উত্তেজিত হয়ে গেছিলো। এবার বলছে যে লিটিল হিটেড কেন হয়েছিল? কারণ ঝামেলা হচ্ছিল, ঝগড়া হচ্ছিলো কী নিয়ে? Over the ownership of the oxen meadows. এটা একটু লিখতে হবে আর কি, অক্সেন মিডোজের মালিকানা নিয়ে ঝামেলা হচ্ছিলো আর কি, তার জন্য উত্তেজিত হয়ে গেছিলো আর কি। এবার কেন স্পিকারটা ক্ষমা চাইলো? কারণ নাতালিয়া কেন? কারণ ক্ষমা চাইলো কারণ সে লোমভকে অ্যাট এনি কস্ট শান্ত, পেসিফাই মানে শান্ত করতে চাচ্ছিল, কারণ সে এখন জানে যে লোমভ ওর জন্য একটা বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিলো আর কি, এবং সে চাচ্ছিল তার যে ম্যারেজ প্রপোজালকে ভ্যালিডেট করতে, একটা স্বীকৃতি দিতে, বিয়েটা করতে এত সে আগ্রহী ছিল, এটা লিখতে হবে আর কি। গ্রামারে চলে আসি, চলো পরপর বলি, তোমরা একটু মিলিয়ে নাও। শুধু অ্যান্সার বলছি। 1 নম্বর, 4-এর এর 1 নম্বর, the boy said that he had wanted a pair of blue suede shoes. আমি দুবার করে বলি, the boy said that he had wanted a pair of blue suede shoes. Second answer, এটা হবে অ্যাফার্মেটিভ করতে হবে, I fail to recall হতে পারে, I hardly recall হতে পারে, অথবা ফেল টু রিমেম্বার হতে পারে। আবারও বলছি, I fail to recall, hardly recall, অথবা fail to remember the exact number of people she fed everyday. এটা। <clears throat> তারপরটা হবে voice change, he was not released by her, he was not released by her. তারপরে দেখো এটা হচ্ছে কমপ্লেক্স বাক্য লিখতে হবে, when he saw the Tsar he greeted him and went on digging. এটা হবে when he saw the Tsar comma he greeted him and went on digging. এবার চলে আসি স্প্লিট, বাক্যটাকে ভাঙতে হবে। প্রথম বাক্য হবে the window was open, second বাক্য হবে I faced the window. প্রথম বাক্য হবে the window was open, দ্বিতীয় বাক্য হবে ফেস the window. তারপরে বলছে good neighbours do not behave like this, এটা হচ্ছে তোমাকে ইন্টারোগেটিভ করতে হবে। তো এটা দুটো অ্যান্সার বলি আমি, do good neighbours behave like that, Stephen জিজ্ঞাসা চিহ্ন, do good neighbours behave like that, Stephen. আর একটা উত্তর হতে পারে, এটাও হতে পারে, যদি কেউ এটা ম্যাক্সিমাম এটা তোমার লিখবে জানি আমি, এটাও কেউ কেউ লিখতে পারো। Is this the behaviour of a good neighbour Stephen? Is this the behaviour of a good neighbour Stephen? চলে আসি আর্টিকেল প্রিপোজিশনে। প্রথমটা হবে দা, বইয়ের তোমরা বইও মিলিয়ে নিতে পেরেছো বা পারবে। প্রথমটা হবে দা, তারপরটা হবে বিহাইন্ড, তারপরে দা, তারপরে ইনটু, তারপরে টু, তারপরে ফর। যেহেতু এটা বইয়ে দেওয়া আছে আমি আর যাচ্ছি না আরেকবার বলতে। এটা হবে বদারিং, হবে বদারিং, ট্রু ফলস। অনেকে ঠিক হয়েছে, তবু আর একবার মিলিয়ে নাও। প্রথমটা হবে ফলস। পাঁচের এ আনসিন কোশ্চিন, পাঁচের কোশ্চিন নম্বর 5। যেটা আর একটা কথা বলছি, খাওয়া দেখতে গিয়ে বলছি কোশ্চিন দাগ নম্বর ঠিকঠাক অনেকে দেয়নি, মার্জিন এটা টানতে হবে, টেনে এখানে দাগ নম্বর দিতে পাঁচের এ, তাহলে খাতা দেখতে সুবিধা হয়। পাঁচের এর আবার এক একটা, এক একটা কী হবে? প্রথমটা হবে ফলস, পাঁচের এর 2 নম্বর হবে ট্রু, তারপরে চলে আসি পাঁচের 3 নম্বর হবে ফলস, পাঁচের 4 নম্বর হবে ফলস। তাহলে উত্তরটা কী হলো? প্রথমটা ফলস, তারপর একটা ট্রু, তারপরে ফলস, তারপরে ফলস। তিনটে কোশ্চেন আছে, কোশ্চেনটা আমি একটু বলি। প্রথম কোশ্চেনটা ছিল, এটা কোশ্চেন বলে অ্যান্সারটা বলি তো সুবিধা হবে। Mention the different kinds of people who came to visit. কারা কারা তাজমহল দেখতে আসতো, একদম লেখা আছে, আমি এটা আন্ডারলাইনও করে রেখেছি আর কি, এই যে এখানে করা আছে আন্ডারলাইন। অ্যান্সারটা কোশ্চেন দেখতে পাচ্ছ, প্রাইম মিনিস্টার, কুইন, রাজা, ওইটাই লেখা আছে এখানে যে ডিফারেন্ট কাইন্ডস অফ পিপুল, যেমন like kings, queens, presidents, prime ministers, film actors, poor people, তারা তাজমহল দেখতো। মানে সমাজের সর্বস্তরের মানুষরা কিন্তু তাজমহল দেখতে আসতো। এটা সেকেন্ড হচ্ছে যে why does the narrator consider the boy to be lucky? কেন ওকে লাকি বলছিল? কারণ ওটা অ্যান্সার হবে the boy can see the Taj Mahal every day, ছেলেটি রোজ তাজমহল দেখে, but the narrator as a tourist can not দেখতে পারে না। অ্যাজ এ ট্যুরিস্ট রোজ দেখছে, একদিন দেখে বছরে হয়তো বা জীবনে হয়তো একবার দেখা অনেকে। So he thinks the boy is a lucky soul, সেই জন্য সে ভাবলো যেহেতু ছেলেটি রোজ তাজমহল দেখে সেজন্য ওকে লাকি ভাবলো। আচ্ছা, why does the narrator consider the boy to be, এটা বললাম। 3 নম্বর, why is the boy more interested in watching the people? লোক দেখতে কেন আগ্রহী ছিল? কারণ ওর মনে হতো যে to the boy the Taj Mahal is the same everyday, তার কাছে তাজমহলটা একই তাজমহল, একই জিনিস দেখছে, কিন্তু he would rather watch the ever changing crowd. মানুষ কিন্তু রোজ পরিবর্তন হচ্ছে, এভার চেঞ্জিং ক্রাউড মানে কি রোজ ভিন্ন ভিন্ন লোক দেখতে আসছে আর কি, সেজন্য তাদেরকে আলাদা লাগছে, আলাদা তাদের বৈশিষ্ট্য, আলাদা পোশাক, আলাদা ধরন, সব রকম আলাদা আর কি। সেজন্য তাজমহল যেহেতু চেঞ্জ হয় না আর কি, মানুষ পরিবর্তন হয়, সেজন্য মানুষ তার কাছে ইন্টারেস্টিং ছিল, তাজমহল ছিল না। দুটো রিপোর্ট আছে, ব্লাড ডোনেশন ক্যাম্প, সরি একটা রিপোর্ট আছে, প্রেসি আছে, চিঠি আছে। এখানে দেখো নম্বর যেরকম দেওয়া আছে, গঠন বা স্ট্রাকচারে 2 নম্বর আছে, আর 8 নম্বর টোটাল রাইটিংটা আছে আর কি। এখানেও নম্বরটা পার্ট হয়ে যাবে আর কি, অনেকে নিশ্চয়ই লিখেছো আর কি। এই হচ্ছে অ্যান্সার, এটা একদম সঠিক এবং নির্ভুল অ্যান্সার বলা হলো। তোমরা যারা দেখলে ভিডিওটা, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এরকম অনেক আরও ভিডিওর জন্য। আর এটা একদম সম্পূর্ণ সঠিক অ্যান্সার English কোশ্চেনে 2025 সাল। দেখো তোমরা কত পাও। বাই বাই, ধন্যবাদ।